আজকাল আমি আর গুছিয়ে সংসার করি না, তুচ্ছ বিষয়ে আর রাগ করি না। আজকাল আমি আর রান্নাঘরে খুব একটা যাই না। বেসিনটা ঝকঝকে আছে কি না, ওভেনটা ঠিকঠাক পরিষ্কার কি না, কিংবা সব কিছু পরিপাটি করে গুছানো কি না, এসব কোনো কিছু নিয়েই আর মাথা ঘামাই না। এতগুলো বছর আমি নিখুঁতভাবে শুধু সংসার করে দেখেছি। এই সংসারে আমার প্রয়োজন শুধু কাজের জন্য। পাশে থাকা মানুষটি কখনো বুঝতে চায়নি সংসারের বাইরেও আমি আসলে একজন মানুষ ছিলাম। আমারও পাখির মতো মন ছিল, উড়বার স্বাদ ছিল। এসব কিছু ঝেড়ে ফেলে আমি শুধু নিখুঁতভাবে সংসারই করে গেছি। ধুলো মাখা আসবাবগুলো মুছে ঝকঝকে রেখেছি। রান্নায় নানান পদ আগ্রহ ভরে রেঁধেছি। কিন্তু এসবের কোনো মূল্যই কোনো কানে ছিল না আমার পাশের মানুষটির কাছে। বিয়ের পর একদিন বলেছিলাম আমি চাকরি করব। সে মেজাজ করে বলেছিল, চাকরির কি দরকার, গুছিয়ে সংসার করো। তারপর থেকে আমি সংসারটাই করে গেছি মন দিয়ে, আর নিজের ভেতর একটু একটু করে মরে গেছি। অফিস শেষে সে যখন কলিগের সাথে আড্ডা দিয়ে রেস্তোরাঁয় ডিনার সেরে গাড়িতে ঘুম দিয়ে বাসায় ফিরত, আমি তখন সংসার আর বাচ্চাদের সামলে ক্লান্ত। আলুথালু চেহারা, উস্কো খুস্কো চুল, চোখের নিচে এক হাত কালি নিয়ে তার জন্য অপেক্ষার থালা সাজিয়ে বসে থেকেছি রাতের পর রাত। নিজেকে পরিপাটি করে রাখার সময় কোথায় তখন আমার? সে যখন ফ্রেশ হয়ে ঘুমাতে যেত, খাবে কিনা জিজ্ঞেস করতে বলতো, খেয়ে এসেছি। খাবারগুলো ফ্রিজে তুলে রাখতে রাখতে তার নাক ডাকার শব্দ পেতাম। আমার আর খাওয়া হতো না। আমি যখন সব গুছিয়ে বিছানায় যেতাম, তখন আমার ক্লান্ত শরীর, ক্লান্ত মন, চোখের কোণে জমে থাকা কান্না কেউ দেখত না। এখন আমি আর গুছিয়ে সংসার করি না। এখন আমি নিজেকে সময় দিই। এখন আমি কবিতা পড়ি, ইচ্ছে হলে ফেসবুকে থাকি। এখন আমি যেভাবে খুশি সময় কাটাই, কারণ আমি বুঝে গেছি এ সংসারে আমাকে দেখার কেউ নেই, আমাকে নিয়ে ভাবার জন্য কেউ নেই, একমাত্র আমি ছাড়া।
এখন আমি আর গুছিয়ে সংসার করি না।